আসসালামু আলাইকুম। আমরা এখন যে স্থানটাতে আছি এটা মূলত হচ্ছে ধামরাইতে। তা আমি এখানে আপনাদেরকে একটা কাজ দেখাই। এই পাশে আমরা এখানে যে কাজটা করতে হয়েছে, মূলত এই পাশে কাজটা আগে করানো আছে। তো এটা হচ্ছে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি। আমাদের কাছ থেকে মোটামুটি যারা রুফ টাইলসগুলো নেন তারা মোটামুটি 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি একটা মাস্টার roof tiles নামে চিনেন, যেটা এটা কিন্তু এখন সবচেয়ে বেশি পপুলার। তারপরেও এই মালটাকে আমরা এতটা পপুলার ভাবি এই জন্যে, কারণ সবচেয়ে চায়না মাল মধ্যে সবচেয়ে কম বাজেটের ভিতরে কিন্তু একটা মালই আছে, এছাড়া বিকল্প কোনো মাল নেই। এখানে যে কাজটা করতে হয়েছে, আমরা এই পাশে কিন্তু এখনো কিন্তু কাজ চলমান, এবং এই যে উপরেও কিন্তু এখনো কাজ কিন্তু অলরেডি হয়ে গেছে, এই পাশে এখনো কিন্তু কাজ চলমান আছে। তো এই কাজটাতে মূলত কি সমস্যা হয়েছে, মূলত এখানে 2-3 বার অলরেডি ভাঙ্গা হয়েছে, আমাদেরকে তারপরে ডাকা হয়েছে এখানে কাজটা তার করার পরে। এখানে প্রথমত এই একটা কাজ করছিল রুফ কিন্তু এগুলো জয়েন দিয়ে দিয়েছে, এই জয়েন্টগুলো দেখেন, মানে একটার পর একটা। সেকেন্ড আরেকটা করছে আরেকজন মিস্ত্রি এসে এটাকে আবার মানে এখানে ফুটিং করতে হবে এরকম, বাট এখানে প্রায় 1 ইঞ্চির হাফ ইঞ্চির মতো গ্যাপ রেখে দিছে। এতে করে পরবর্তীতে হয়তো থার্ড টাইম আমাদেরকে দেখছে বা ইউটিউব আমাদেরকে যেভাবে হোক পাইছে। তো আমরা পাওয়ার পরে মূলত এখানে এসে দেখে আমরা একটু অবাক হয়েছি। তো এই জিনিসগুলো হয় আসলে আমরা আপনাদেরকে আসলে মিস্ত্রির দোষটা দিই না, এটা আমরা সাধারণত বাড়িওয়ালার দোষ দিই। কারণ আপনি সঠিক লোককে বা আপনার কাজটাকে করানোর জন্য সঠিক একজন লোক খুঁজে পান না। এটাই আমি বলি যে আপনাকে যখনই কাজ করাবেন আপনাকে অবশ্যই যাচাই বাছাই করেন। এখন অনলাইন যেহেতু অনলাইন ভিত্তিক সব কিছু কিন্তু এখন ভার্চুয়ালে চলে আসে, তো সেদিক দিয়ে আমরা সবসময় বলি যে আপনাকে অবশ্যই আপনি যদি অনলাইনে যাচাই বাছাই করেন কিংবা অনলাইনে যদি সার্চ দেন তাহলে কিন্তু একবার A to Z সব কিছু আমাদের যদি Vlog HKR bd যদি অথবা টালিলাগা.com আপনি যদি সেখানে সার্চ দেন আমাদের ওয়েবসাইটে সব কিছু দেওয়া আছে। প্লাস হচ্ছে অনলাইন আমাদের ইউটিউবে যদি HKR bd লিখে সার্চ দেন সেখানে A to Z সব ধরনের মালের কাজের ছবি আছে। আপনি চাইলে সেখান থেকে আপনি মোটামুটি একটা ধারণা নিতে পারেন, অথবা চাইলে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার ফোন দিয়ে কিন্তু মোটামুটি একটা ধারণা নিতে আমরা 24 ঘন্টা 24 আওয়ার্স কিন্তু আমরা আপনি যে কোনো সেবা আমরা দিতে পারবো, এটা আমাদের কোনো ইয়ে না। তো এখানে কি কি সমস্যা আমরা যেটা আমরা সবসময় গ্রামে বলি যে গ্রামে আপনি মিস্ত্রি দিয়ে কেন কাজ করাবেন না, এই দেন প্রথমত এটা হচ্ছে এই যে বাস এটা হচ্ছে প্লাস্টারটা, এখানে প্লাস্টারের সাথে কিন্তু এই লেআউট বা আমরা গোড়া যেটা বলি, যে যেটা বলেন না কেন লেআউটটা এইভাবে দিছে। প্লাস হচ্ছে রূপ পেস্টটা যখন বসাবে এখানে কিন্তু সম্পূর্ণ এটাকে আবার খুলতে হবে, যে অলরেডি ভাঙতেছে, আমরা দুই পাশে দেখছি ভাঙতেছে, এখানে যে অলরেডি ভেঙে লাইছে এটাকে সম্পূর্ণ। এতে করে আপনি দেখা যাচ্ছে হিসেবে আপনার 2-4-5 হাজার টাকা বাঁচাইতে যায়, এতে করে আপনি অনেক টাকা আরো বরঞ্চ লস করে ফেলবেন। তো সেই জন্য আমরা সবসময় বলি আপনি কাজটা যখনই করাবেন চেষ্টা করবেন যে একজন দক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করা, আমাদেরকে টিম দিয়ে কাজ করতে হবে এরকম না। আপনি যেখানে একজন দক্ষ মিস্ত্রি বা আপনি অনলাইন থেকে মোটামুটি একটা যাচাই বাছাই করে তারপর আপনি একজন দক্ষ মিস্ত্রি নিয়ে কাজ করেন, তাতে করে আপনার জন্য ভালো হবে, প্লাস হচ্ছে আপনার ক্ষতিটা অন্তত কম হবে এবং আপনি মোটামুটি একটা ধারণা পাবেন যে আপনার এই কাজটা করলে আসলে কীরকম খরচ যেতে পারে কিংবা আপনার এই কাজটা করলে কতটুকু কীরকম কোন মালটা দিয়ে করলে ভালো হবে, এই জিনিসটা সব কিছুই কিন্তু আপনি সম্পর্কে জানতে পারবেন। কিন্তু আপনি চাইলে কিন্তু অনলাইনে যাচাই বাছাই করতে পারেন। সেজন্য আমরা বলি যে আপনি প্রবাসী বাইরে দেখা যাচ্ছে এই ধরনের ডুপ্লিকেট এই পুরো ইয়াগুলো থাকে বেশি, এই ধরনের ফোর্সগুলো বেশি থাকা হয়। এই ফোর্সগুলো আপনারা যদি আট আট মালগুলো লাগান, দেখা যাচ্ছে টাইলস মিস্ত্রি দিয়ে লাগান, তবে আপনাকে টাইলস মিস্ত্রি সম্পর্কে অবশ্যই ধারণা নিতে হবে সেই ধরনের কাজগুলো কিন্তু আগে করছে কিনা। কিন্তু আপনার এই পাশের এই কাজগুলোর মধ্যে যদি করে ফেলে তাহলে কিন্তু আপনার একবার যদি ময়লা লাগিয়ে ফেলে এগুলো কিন্তু আর সহজে নষ্ট হবে না। আমি যে আপনাকে এখানে যে কাজটা দেখাই, এই কাজটাতে আমরা কিন্তু এই যে কমপ্লিট করে নেমে আসি, এখনও কিন্তু ওয়াশ করা হয় না, ওয়াশ ছাড়াই কিন্তু এই পজিশনে আছে। তো এই জন্য কাজ যখন করবে, যদি কাজে কোনো ময়লা রেখে দেয়, ময়লা লাগিয়ে ফেলে একবার, তাহলে সেক্ষেত্রে কিন্তু এটাকে আর রিমুভ করা কিন্তু সম্ভব না। রুট টাইলসে কিন্তু সাথে সাথে ময়লা মশলাগুলো ধরে নেয়। তো সেই জন্য আপনাকে যখনই কাজ করাবেন, আপনাকে একটা কথাই বলি, আপনি যাকে দিয়ে কাজ করাবেন অবশ্যই চেষ্টা করবেন যে তার সম্পর্কে খোঁজ খবর নিয়ে তারপরে কাজটা করানো। এছাড়া আমরা এই বাড়িতে এসে আমরা অনেকগুলো কাজে বলছি, যেমন টাইলসের কাজের A to Z সব ধরনের টাইলসের কাজে ভুল পাইছি, এটা হয়। তবে আপনাকে আমরা এটার জন্য মিস্ত্রির দোষ দিব না, এটাকে মিস্ত্রির দোষ দিতেছি না। এটা অবশ্যই আমরা বলি যে বাড়িওয়ালার দোষ, কেননা সে 200 টাকা 100 টাকা স্কোয়ার ফুটের টাইলস কিনেও সে চেষ্টা করে যে 5 টাকা 7 টাকার মধ্যে টাইলস লাগিয়ে ফেলতে। এটাকে আমরা অবশ্যই বলি যে এটা বাড়িওয়ালার দোষ, কারণ বাড়িওয়ালা যদি একটু সতর্ক হন তাহলে কিন্তু এই ধরনের ভুলগুলো কিন্তু আপনাদের আর হবে না।